দেখবো তো সিস্টার দিয়ে পোস্ট দেবো, মাথা ঢুকান দিয়ে ভালো করে বলছি, মাথা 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 চেষ্টা করে দেবো খাই বলে দিস তো বলতে। জয় শ্রী মহাকাল বড় জয় শ্রীরাম। তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো আমরা আছি এখন ছোট মাই ফটোশুট করতে এসেছি। তো ক্যামেরা দাঁড়াচ্ছেন আর কানু আর মধু আর রাজীব। তো আমরা এখন একটু পরে যাবো বরাবাজারকে। তো ইন্ডিয়া ছোট মাই বলি দেখি রাস্তায় কেমন তোলা আছে। তো হঠাৎ আমাদের মুড হলো বলি আজ তো আবহাওয়াটা বলে সন্ধ্যাবেলা ভালো আছে, চলো তাহলে ফটোশুট করতে তাহলে তখন ফোন টোন করলি, ক্যামেরা তো আমরা নিয়ে আলি। তো এখন যাবো বরাবাজার, কারণ বরাবাজার কটা বন্ধু আছে ইন্ডিয়া, ওরা বলছে ফটো তুলবো, তো নিয়ে আয় ক্যামেরাটা। তো ঠিক আছে তাহলে আসছি বলি, আর কিছু নাই। তো কাউকে কিছু বলবিস তুই?
আমি কি বলবো, গরম দিছে এখন আজকে ভালোই, ঘরে থাকে সবাই।
খাই গরম দিয়েছে বোকা, জল পড়লে এক নেই।
হ্যাঁ, তো জল পড়লে ওই জন্য বেশি আরো গরম দিছে।
হ্যাঁ মধু
আমরা বাইরে যাবো, তোমরা বাইরে না করে।
কিছু বলবি?
আর বলার কি রইল না, শুধু জয় শ্রীরাম।
আচ্ছা ঠিক আছে, তো এখন ব্লগ রাখছি, তো তারপর কন্টিনিউ থাকো, ব্লগটা দেখতে থাকো। ব্যাস। তো আমরা তো পৌঁছে গেছি এখন বরাবাজার পার্ক। তো পার্ক তো আসলে আমরা পৌঁছাবো, দেখছি বাড়িতে পোস্টার লেখা আছে বলছে কিছুদিনের জন্য বলছে পার্কটা বলছে বন্ধ থাকবে। তো ভিতরে তো আমাদের ফটো তোলা হলো নাই, তো বাইরে দিয়ে তুলবো কয়েকটা ফটো ভালো করে। শখ ছিল, আমি আর এসেছিলি পার্ক দেখতে, ওটা মনে হয় দু তিন মাস পর আমি এসেছিলি, তখন যখন তৈরি হতেছিল পার্কটা। তো এসে দেখছি বাইরে লেখা আছে বলছে কিছুদিনের জন্য এখন পার্কটা বলছে বন্ধ থাকবে। তো বাইরে ফটোশ্যুট করে নিয়ে তারপর ঘুরতে যাবো, কোনো করার নেই। ফাঁকা জায়গা দিয়ে চলে এসেছি, ওরা সবাই ওই সাইড দিয়ে ফটোশ্যুট করছে এখন। তো পার্ক তখন বন্ধ আছে কয়েকদিনের জন্য। তো দেখছি দুটো লোক ভিতরে ঘোরাফেরা করছিল, ওরা নিশ্চয়ই বরাবাজার লোক বটল গো। তো ওরা পেছন দিকে লোক ঢুকেছিল। তো আমি তো এত দূর এত দূর তো কালি, তো বিনা দেখে তো যাবো না ঘরকে। তো চলো তোমাদেরকে দেখান দেবো যে পার্কটা কীরকম আছে, বরাবাজার পার্কটা। চলো দেখান দিচ্ছি, এসো। তো তোমরা তুললে যখন ঢুকলে তো কষ্ট করে, আহ হেভি মজা।
তো পার্কের মধ্যে চলে এসেছি আমরা, ভিতরে পুরো মজা চলছে এখন। সব ফটো সেরকম তোলা আছে না লেন্সটা, বুঝতে পারছেন লেন্সটার মধ্যে কিছু প্রবলেম আছে। তো বলছি আজকে বাদ দিয়ে অন্য কোনো আসবো। তো সিস্টার আজকে পোস্ট দেবো, মাথা ঢোকা দিয়ে ভালো করে বলছি, মাথা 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 চেষ্টা করে দেবো খাই বলে দিচ্ছি। বলতে ভালো
ফটো ফটো
ক্যামেরা ফটো তুলছে ওই লাস্টে, মানে ঝাপসা ফটো তোলা আছে ক্যামেরাটা, বুঝতে পারছেন কেন ইনস্টাগ্রামে দাগ তো লেগেছে ক্যামেরাটা।
ফটো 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 ফটোর কোনো বাবা মায় বাপ নাই।
হুম তো অন্যদিন আসবো ঘুরে একবার পার্কটা দেখা কাছে নিয়ে। তো আমার ফটোটা পুরো একদম শেষ হয়ে গেছে। তো এখন বাজছে আটটা আটচল্লিশ, বেশ গাড়ি আমরা রাখা আছে এখানটাই। তো ঘর দিয়ে যাবো, তুই বকিস না বকা দিবি আর খাই রাজীব ফটো কেমন লাগলো? ভালো লাগলো, হেভি লাগলো, মস্ত লাগলো একদম। সেই আর আরো আরেকবার ঘুরতে আসবো তাকে। আজকে ভালো হইলো না, আমার একটু লেট হয়ে গেছে, আরেকদিন যাবো। তো ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। বাই।